কঠিন বিপদের সময় এই দোয়াটি যদি নিম্নে আপনি একচল্লিশ বার পড়তে পারেন আল্লাহ তালা আপনাকে গাইবি সাহায্য করবেন যেটা আপনি কল্পনা করতে পারবেন না ইনশাআল্লাহ যত বিপদ আছে এই বিপদের মুহূর্তে আপনি যদি জাস্ট শুধুমাত্র ছোট্ট এই দোয়াটা আমাদের মুখের সামনে যেটা গিসনি ইয়া রহমান এই ছোট্ট দোয়াটা যদি আমরা নিম্নে একচল্লিশ বার পড়তে পারি ইনশাআল্লাহ আল্লাহিজ আমি বলে দিচ্ছি আল্লাহ তালা গাইবি সাহায্য করবেন একেবারে বিপদ আচ্ছন্ন একেবারে বিপদে নিবেদিত হয়ে গেছেন চারদিক থেকে অন্ধকার আচ্ছন্ন অন্ধকার আপনাকে ছেড়ে রেখেছে মনে রাখবেন এই বিপদের সময় ইস্তেআনাত রেখে এতেবা রেখে ধৈর্য ধারণ করে আপনি যদি আল্লাহর কাছে চাইতে পারেন এই ছোট্ট দোয়াটা পড়ে একচল্লিশ বার নিম্নে পড়বেন একেবারে সর্বোচ্চ যতবার পড়তে পারে বেশি বেশি যদি পড়েন ইনশাআল্লাহ যত বিপদই থাকুক না কেন একেবারে দুনিয়ার সবার কাছ থেকে আপনি একেবারে সাহায্য পাওয়ার আশা পাওয়ার সহযোগিতা সহযোগিতা পাওয়ার আশা ছেড়ে দিয়েছেন কিন্তু আল্লাহর কাছে পাওয়ার আশা আপনি ছাড়েন নাই আল্লাহর ওপরে তেবা রেখে তাবাকুল রেখে আপনি যদি কন্টিনিউ একচল্লিশবার ইনশা আল্লাহ আমি বলে দিচ্ছি আল্লাহ তালা গাইবি সাহায্য করবেন বিশেষ করে আমার জীবনে এরকম বহু ঘটনা আছে যে আমি আল্লাহ তালার কাছে দোয়া করার সময় আমার মনের ভেতরে কেন জানি আমি যখন কোনো দোয়া করি আমি আল্লাহ তালার কাছে দোয়া করার সময় এটা মাথার মধ্যে চিন্তা রেখে দোয়া করি ইনশা আজিজ আমার দোয়াটা আল্লাহ তালা অবশ্যই কবুল করবেন কেন জানি আমার মনে হয় আমি যখন দোয়া করি আমার কাছে মনে হয় যে আল্লাহ তালা আমার দোয়াটা আমি যখন দোয়াটা যেই জন্য করছি অবশ্যই আল্লাহ আমার দোয়াটা অলরেডি কবুল করে দিয়েছেন কেউ যখন দোয়া করে তার ভেতরে যদি থাকে যে আল্লাহ তালা অবশ্যই আমার দোয়াটা কবুল করবে শাহে নবীজি সাল্লাহ সাল্লাম বলেছেন দোয়া কবুল হওয়ার প্রাথমিক আলামত এবং শর্তই হচ্ছে বান্দা যখন দোয়া করে তার মনের ভেতর এই এত্তেবা রাখবে এই তাবাক্কুল রাখবে যে আমার দোয়াটা অবশ্যই আল্লাহ তালা কবুল করবে আর আপনি যখন দোয়া করেন আপনার ভেতরে যদি এটা চিন্তা দ্বারা থাকে এই টেনশনটা থাকে যে আমি দোয়া করছি আল্লাহ কবুল করলে করলো না করলে নাই আর আমি না খান্দা গুনাকার মানুষ জীবনে তো কম গুনা করছি না আমার দোয়াকে আল্লাহ তালা কবুল করবেন এই অ্যাটেনশন যদি আপনার ভেতরে থাকে এই ইনটেনশন থাকার কারণে আপনি প্রথমেই আপনার বোর্ডে আল্লাহর প্রতি কুলটা কমে গেছে যার কারণে দোয়াটা কবুল হয় না এই জন্য যেই দোয়াটা করেন না কেন সর্বপ্রথম আপনার ভেতরে ইনটেনশন থাকবে যে অবশ্যই আল্লাহ তালা আমার দোয়াটা কবুল করবে যেন কবুল হয়ে গেছে সুবহানাল্লাহ মত আল্লাহ তাআলা দোয়াটাও কবুল করে নেবেন সুতরাং যত বিপদই থাকুক না কেন মামলা মুকद्दমায় জড়িয়ে আছেন ঋণে জর্জরিত আছেন কোমর বাঁকা হয়ে গেছে শুজা করতে পারেন না মেরুদণ্ড বাঁকা হয়ে গেছে বিছেনে যে কেউ ঠেজ দিয়ে আপনাকে উঠাবে এরকম মানুষও নাই কারণ আপনি ছাড়া আপনার পরিবারে আর কোন অভিভাবক কেউ নাই মনে রাখবেন কেউ অভিভাবক না থাকলেও আল্লাহকে অভিভাবক মেনে বিপদের সময় কঠিন মুহূর্তে আপনি যদি আঘিসনি ইয়া রহমান এই বার পারেন ইন আজিজ ঋণে জর্জরিত আছেন ঋণ মুক্ত করে দিবেন বিপদে জর্জরিত আছেন বিপদ মুক্ত করে দিবেন অভাব অনটন সব সবকিছু আপনাকে ছেয়ে ফেলেছে কষ্টে হতাশায় দুঃখ কষ্ট এমন ভাবে জীবন নিবোধিত হয়ে গেছে এই দুঃখ কষ্ট লজ্জায় কারো কাছে বলতে পারেন কাছে সাহায্য চাইতে পারেন হয় কেউ যদি ফকির হয় সে কারো কাছে কিছু মনে হয় না কারণ সে ভকি তার ইজ্জত সম্মান বলতে কিন্তু কিছু নাই কিন্তু আপনার তো সামান্য ইজ্জত সম্মান আছে বোধের কারণে এই দক্ষ কষ্টে জীবন নিপতিত হচ্ছে দুঃখ কষ্টে জীবন পার করতেছেন কিন্তু লুক লজ্জার ভয়ে কারো কাছে বলতে পারেন না মনে রাখবেন কারো কাছে বলা লাগবে না আপনি যদি নিম্ন একচল্লিশ বার দোয়া কবুলের সময়গুলোতে বিশেষ করে জোহরের আগ মুহূর্তে মাগরিবের আগ মুহূর্তে আজান এবং একামতের মধ্যবর্তী সময় বিশেষ করে তাহাবজুদের সময় শেষ রাতে আপনি যদি আল্লাহর কাছে একচল্লিশ বার এই দোয়াটি পড়তে পারেন আগিস ইয়া রহমান এই দোয়াটা পড়তে পারেন ইনশাআল্লাহ আমি আমার ঝাড় কনফিডেন্স এবং আত্মবিশ্বাসের সাথে বলতে পারি আল্লাহর হাবিব সাল্লাহ আলাইসাল্লামের কথাও কখনো মিস হতে পারে না নবীজি সাল্লা আলাইসাল্লাম বলেছেন বান্দা যখন দোয়া কবুলের সময়গুলোতে আল্লাহকে এমন ভাবে ডাকে যে ডাকগুলো শুনলে পড়ে আল্লাহ তাআলা বান্দাকেও ফিরিয়ে দিতে লজ্জা পাবে সুতরাং আপনি যখন দোয়া কবুলের সময়গুলোতে এই একেবারে ভ্যালুয়েবল দোয়াগুলো গুরুত্বপূর্ণ দোয়াগুলো পড়ে পড়ে শব্দগুলো চরণ করে করে আল্লাহর কাছে দোয়া করতে পারবেন ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ তাআলা আপনার দোয়াটা কখনো ফিরিয়ে দিবেন না সাথে সাথে কবুল করে নেবেন